সারাদিনে অনেককিছু চোখে লাগে, ঠিক না? হ্যাঁ, বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? গালিটা বাদ দিলাম, ঠিক না? গালি তো দেয় দেয়, আবার কি দেখায়? কি দেখায়? জুতা একবারে সাইজ, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। জান্নাতি জান্নাতে যাওয়ার পরে মজা দেখা আত্মহারা হয়ে যাবে, কিন্তু সাথে সাথেই প্রশ্ন আসবে, যদি মরে গেলাম তাইলেই তো সব শেষ। তো ফেরেশতা চিৎকার দিয়া বলবে, আফসোস একদিন করব, কিন্তু ওই দিন কোনো দিন দাম হবে না। কসম খোদার, কোরআনে লেখা আছে, আফসোস করবে, চিৎকার দিবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা। চিৎকার দিবে, কিন্তু ওই দিন চিৎকার কোনো কাজে দিবে না, বরং উল্টা এই কথাও হইতে পারে, এই কথাও হইতে পারে যে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, সরো দূরে সরো দূরে সরো। আমাদেরকে ধাক্কায়া বাহির করেও দেওয়া হইতে পারে, আর আমি চাই না আমাদেরকে ধাক্কা দিয়া বাহির করে দেওয়া হোক। আজকে যদি আফসোস করি কাজে দিবে। ওই হাদিসই দেখাইতেছিলাম, এই উম্মত যখন ভাবতে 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 এই সিদ্ধান্তে পৌঁছে যে হয় আমি বুঝি শেষ, আমি বুঝি দুযোগী হয়ে গেলাম। আমি পুরো হাদিসটা দিতেছি। ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া জি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস, যদি মজলিস আরবি বসত তাইলে আমাকে তর্জমা করতে হতো না। আল্লাহ বলে, তুই চিন্তা করতে করতে যখন সিদ্ধান্তে পৌঁছলি, আমি বুঝি দুযোগী হয়ে গেলাম। তা আল্লাহ বলে, তোর চিন্তা আমাকে আমার জায়গায় থাকতে দেয় না। আমি তো প্রথমে তোকে রেজার চাদর দিয়ে ডেকে দেই, মাগফিরাতের ভিতরে ডুবায় দেই, ছুটা এসা বলি চিন্তার কোনো কারণ নাই, তোর চিন্তা তোর পর্যন্ত সীমিত রয় নাই, আমার আরশ পর্যন্ত যায় পড়ছে, আরশ পর্যন্ত। তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার। তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের জন্ম বড় অসহায়ত্বের ভিতরে। আল্লাহ আমাদেরকে মেসেজ দিছেন, মেসেজ, অসহায় অস্তিত্ব দিয়া মেসেজ দিছেন, মানুষ তোমার অসহায়ত্ব যদি দূর করতে চাও তাইলে আমার সম্পর্ক ছাড়া দূর হবে না, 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 না। এই জন্যই আল্লাহ প্রমাণ স্বরূপ আমাদের সমাজে কখনো দেখা যায় বধির, কখনো দেখা যায় বোবা, কখনো দেখা যায় অন্ধ, কখনো দেখা যায় প্রতিবন্ধী। আমি এক শব্দে বললাম, আল্লাহ বুঝাইতে চাইতেছে আমি কিন্তু আমার মোহতাজ, তুমি তুমি আমার মুখাপেক্ষী, যদি অসহায়ত্ব দূর করতে চাও। দ্বিতীয় আরেকটা প্রশ্ন, এই দুনিয়ায় যতদিন থাকবে তুমি কিন্তু প্রয়োজনে জর্জরিত থাকবে। কি মনে হয় বুঝাইতে পারি নাই? মার পেটে যতদিন ছিলাম কোনো প্রয়োজন ছিল না, পেটের তে বাহির হইতে দেরি, চতুর্দিক থেকে প্রয়োজন আমাদেরকে ঘিরা ধরতে দেরি করে নাই। সত্য তো? হ্যাঁ সত্য। হুম, মার পেটে ছিলাম, রু আসার পরেও ছয় মাস ছিলাম, কিন্তু পায়খানার প্রয়োজন হয় নাই, পেশাবেরও প্রয়োজন হয় নাই। মার প্রয়োজন দ্বারা আমার প্রয়োজন মিটতে ছিল, কিন্তু জমিনে আসতে দেরি, পেশাব প্রয়োজন হইতে দেরি হয় নাই, বরং ডাক্তাররা বারবার দেখে পেশাব হইল কিনা, পায়খানা হইল কিনা। যদি চব্বিশ ঘন্টা না হইল তো ডাক্তার সবাইকে বলে, অভিভাবকদের বলে, এখনো তো পায়খানা হইল না, পেশাব হইল না, টিম বসতে হবে, টিম, কোনো অসুবিধা তো নাই, অস্বাভাবিক কিছু তো না। ডাক্তারকে যদি বলি, ডাক্তার একটু আগেই তো মার পেটে ছিল, ছয় মাস পর্যন্ত রু আসার পরেও ছিল, ওইখানে তো পেশাব ছয় মাস হয় নাই, অসুবিধা তো কিছুই হইল না, পায়খানাও হইল না, অসুবিধা তো কিছুই হইল না, মাত্র তো চব্বিশ ঘন্টা হইল, আপনার এত ব্যস্ত হয়ে গেলেন কেন, এত পাগল হয়ে গেলেন কেন যে পেশাব হইল না, পায়খানা হইল না কেন? তো দ্বিতীয়, আমরা দুনিয়াতে পা রাখতে দেরি, আমাদের প্রয়োজন চতুর্দিক থেকে ঘিরা ধরতে দেরি করে নাই।
দিন যাইতে ছিল, প্রয়োজন বাড়তে ছিল, ঠিক না? হ্যাঁ, বাড়তে ছিল না? বাড়তে বাড়তে এখন সীমানা আছে নাকি? হুম, প্রয়োজনের কোনো সীমানা নাই, ঠিক না? অভিভাবককে জিজ্ঞেস করলে না বোঝা যাবে প্রয়োজন কতটুকু আছে। বাবা বুড়া হয়ে গেল, প্রয়োজনের বাড়ে। মা বৃদ্ধা হয়ে গেল, প্রয়োজনের বাড়ে। সত্য তো? দাড়িগুলা কি প্রয়োজনের বাড়েই তো পাকছে না, এমনি এমনি পাকছে? হুম, একা ছিল ভালো ছিল, ঠিক না? দুইজন হইছে, প্রয়োজন আরো বেড়ে গেছে, ঠিক না? দুইজন ছিল ভালো ছিল, ঠিক না? তিনজন হইতে দেরি, দুইজনের বাচ্চাই ভুলে গেছে। হ্যাঁ, আমি হাদিস দিতেছি। যুবক আইসা আল্লাহর রসুলের কাছে অভিযোগ করছে যে আমি দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে, আমাকে একটু জিজ্ঞাসাও করে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাইকা যদি বাবাকে কিছু একটু শাসায়া দিতেন বা একটু সতর্ক করতেন বা একটু বুঝাইয়া দিতেন। তা আল্লাহর রসুল অবেলা পাঠাইছেন সাহাবিকে, যাও আর বাবাকে ডেকে নিয়ে আসো। তো যখন বাবার কাছে আসছে, তো বাবা জিজ্ঞেস করছে অবেলা কেন রাখলো? বলতে তো পারি না। আল্লাহর রসুলের কাছে কে আছে? তোমার ছেলেকে দেখছি বসা। তো বাপের মনে গাইতে শুরু করছে, গাইতে গাইতে বোঝেন হুম, যে নিঃসন্দেহে আমার ছেলে কোনো অভিযোগ করছে, নাইলে অবেলা কেন ডাকবে? আল্লাহ মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল বাবা, বড় লম্বা কবিতা। জিবরিল আলাইহিস সালাম ছুটে চলে আসছেন, আয়েশা বলতেছে আসতেছে, সালাম দিবে, আপনি জবাব দিয়া আগে কবিতাগুলা শুনা নিবেন। কিন্তু কার জানা ছিল যে কবিতা আল্লাহর রসুলকেও কাঁদায় দিবে? আয়েশা সালাম দিছে, আল্লাহ রসুল জবাব দিয়া বলছে কবিতা বলো। তো বলতেছে মান আম্বা আকা ওমান আখবার আকা, আপনাকে খবর কে দিল? আল্লাহর রসুল বলে নব্বানি আল আলিমুল খাবির, আল্লাহ জানায়া দিছে কবিতা বল। বলছে আমি তো ঠোঁটো হেলাই নাই, জিব্বাও নাড়াই নাই, মনে মনে পড়তেছিলাম কবিতা। কবিতা বড় লম্বা, আমি দুই চারটার তর্জমা করতেছি, দুই চারটা তর্জমা বলতেছি। বাবা বলতেছিল মনে মনে একা ছিলাম, বড় স্বপ্ন ছিল দুইজন হব, হয়ে গেলাম দুইজন। দুজনেরই স্বপ্ন ছিল আমাদের কুল ভরবে, আইসা গেলা তুমি, তো দুইজনে দুইজনের বাচ্চা ছেড়া দিলাম। বাঁচতে ছিলাম তো দুজন তোর জন্যই বাঁচতে ছিলাম। বলো কুমিল্লার বাবা মা বাঁচে তো কার জন্য বাঁচে? আরে বাবা মা কার জন্য বেঁচে থাকে? কার জন্য? সত্য তো? এই কুমিল্লার অটোওয়ালা পাওয়া যাবে সারা দিনে দুই চার বিশটা কুমিল্লার বাসায় গালি খেয়া বাড়িতে ফিরে, কোনো শুদ্ধ বাসার গালি না। আবার রাগ হয়ে যান না, কিন্তু পায়ে হাত লাগাই। এই অটোওয়ালারা ডেলি দুই চার বিশটা বা গালি খেয়া বাসায় ফিরে, ঠিক না? না ফিরে না, মাঝে মাঝে তো দুই চারটা থাপ্পড় খাইও ফিরে। কেননা যুবকের সাথে তেরি বেরি করতে দেরি, গাড়াইতে দেরি করে না, ঠিক না? কিন্তু পরের দিন সকালে যদি ওরে বলা হয়, কালকেই তো দেখলাম তুই বিশটা গালি খাইলি, আজকে আবার অটো নিয়ে বাহির হইতেছিস, লজ্জা বলতে কিছু নাই? কালকেই তো দেখলাম তোরে যুবকরা থাপড়াইতেছে, আজকে আবার অটো নিয়ে বাহির হইতেছিস, আত্মমর্যাদা বলতে কিছু নাই? হইতে পারে ওর চোখে পানি আসবে, কিন্তু ও এটাই বলবে বিবি বাল বাচ্চা আছে বিদায় বাহির হইতে বাধ্য, ঠিক না? সত্য তো? হ্যাঁ, ওই সাহাবিও বলতেছিল তুই দুনিয়াতে পারাতে দেরি, আমরা দুইজন নিজেদের বাচ্চা ভুলা যেতে দেরি করি নাই। আমি বুড়া হইতেছিলাম, তুই জোয়ান হইতেছিলি, হইতে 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 আমি আজকে বুড়া হয়ে গেলাম পুরা, আর তুই পুরা যুবক। আমার যৌবনই তোর ভিতরে স্থানান্তর হলো। হায়, তুই যদি আমাকে একজন হিতাকাঙ্ক্ষী মনে করতি তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম একজন হিতাকাঙ্ক্ষী আমি তোর জন্য। প্রয়োজন যদি মিটাইতে চাও তাইলে ওইটার ভান্ডার তোমার কাছে না, আমাদের কাছে। কি প্রয়োজন মিটানোর ভান্ডার কার কাছে? বিশ্বাস করেন? হ্যাঁ, সবাই বিশ্বাস করেন? যত চব্বিশ ঘন্টা আমাদের প্রয়োজন যদি মিটাইতে চাই তাইলে এটার ভান্ডার কার কাছে? ইন্দানা খাজাইন, কোরআন বলে ভান্ডার আমাদের কাছে। রাখছেন কোথায়? ওটাও বলে দেয় ওয়াফিস সামা ইরিজকুকুম, জমিনে রাখি না, আকাশে রাখছি। ওমা নুনাজ্জিলু বিকাদারিন মালুম। তাইলে দুটা জিনিস, একটা হলো আমরা আমরা অসহায় দুনিয়াতে অস্তিত্ব নিছি, দূর করতে হলে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প কিছু নাই, ঠিক না? সত্য তো? আর চব্বিশ ঘন্টার প্রয়োজন যদি মন মতো মিটাইতে চাই, তাহলে আল্লাহ ছাড়া বিকল্প আর কেউ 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 কেউ। কিন্তু যদি প্রশ্ন উঠাই, ভান্ডার তো রাখছেন আকাশে, সিঁড়ি দিয়েও তো যাওয়া যাবে না, সিঁড়ি দিয়েও কি আকাশেতে সিঁড়ি লাগানো যাবে? পারবো না সবাই মিলা? ক্যা বিশ কোটি মিলা পারবো না? আড়াইশো কোটি মুসলমান মিলে পারবো না? সাড়ে আটশো কোটি মানুষ দুনিয়াতে পারবো না? অসম্ভব, ঠিক না? হ্যাঁ, তো নিমু কি কইরা? এক তো হলো ভান্ডার কোথায়? আকাশে। দ্বিতীয় হলো আপনি কোথায়? আপনাকে তো চোখে দেখা যায় না। লা তারা কাল উয়ুন, আপনাকে চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুকা দুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না। যায় না কি? আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায়? মনে হয় বোঝেন নাই। এই জন্য আল্লাহর ছবি কেউ আঁকতে পারে না, কেননা ধ্যান ধারণায় আসেই না, ও আঁকবো কি? ঠিক না? আজ পর্যন্ত বহুত মানুষের ছবি আইকা এই দুনিয়ায় বিতর্ক জন্ম দিছে, ঠিক না? আজ পর্যন্ত কেউ আল্লাহর ছবি আঁকছে? কেননা ধারণাই আনা যায় না। তৃতীয় হইল বর্ণনা দিয়ে শেষ করা যায়। আল্লাহ তো কি? আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো নিজের নামটা কে রাখছে? আল্লাহ নিজেই নিজের নাম রাখছেন কি? আরে জোরে বলেন না। যেদিক দিয়ে ঘুরাইবেন ওই দিক দিয়ে আল্লাহ। আলিফ ফালা দেন আল্লাহর, তো লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালা দেন তো লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালা দেন, থাকবে শুধু হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। নিজের নামটা কে রাখছে?
আল্লাহকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক, আল্লাহ তো নিরানব্বই পদের মালিক। প্রয়োজন ওনার থেকে মিটাবো তো মিটাবো কি করে? আমি যে অসহায় অস্তিত্ব নিলাম, এটা দূর করব তো দূর করব কি করে? পাইলে না করব, কিভাবে পাবো? আসছি আমি আসল জায়গায় এসে গেছি। এই জন্যই এই দুই জিনিসকে মিটানোর জন্য শুধু এই দুনিয়ায় না, চলেন আরেকটা শোনায় দিই। শুধু আমি তো দুনিয়ারটা দেখাইলাম, এই দুনিয়া না, সাথে সাথে ওইখানেরটাও। শুধু এইখানেরটা না, এইখানে বোঝেন কি দুনিয়া, শুধু দুনিয়ারটা না, সাথে সাথে ওইখানেরটাও। ওই জান্নাত আমি হাতের মুঠায় কি করে পাবো? ওনাকে না পাইলে তো জান্নাত পাবো না, ঠিক না? জান্নাতের মালিক কে? কে মালিক? জান্নাত চিনেন না? না, কুমিল্লার যুবকরা জান্নাত চিনে না। কোত্থেকে চিনবো? গুগলে তো জান্নাত নাই। গুগলরে জিজ্ঞাসা করুক জান্নাতের কথা, তাইলে গুগল দেখায় দিবে ভৈরব যাইতে একটা হোটেল আছে জান্নাত, ওটারে দেখায় দিবে।
হুম হুম না মানে হুজুরে হাসে। গুগল রে জান্নাত জিজ্ঞেস করলে ওই ভৈরবের হোটেল দেখায় দিব, নাইলে হয়তো কুমিল্লার হাইওয়েতেও কোনো থাকতে পারে, অথবা কুমিল্লার কোনো বাড়ির নামও থাকতে পারে জান্নাত ভিলা, থাকতে পারে না? গুগলে ওইটা দেখায় দিব, যেরকম জার্মানি বাড়ি দেখায় দেয় গুগলে। জার্মানি বাড়ি চিনেন? মনে হয় চিনেন না। চিনেন? হ্যাঁ, এই যে আমার পিছে আছে। হ্যাঁ, গুগলে সার্চ দিলে দেখা যায় জার্মানি বাড়ি আসে। তো কুমিল্লার যুবক তো জান্নাত চিনে না, যদি চিনত তাহলে রাগ হয়েও না যুবক, পায়ে হাত দিয়া বলি, তুমি ডেলি এস এম এস পাও ঠিক না? ফ্রি পাও না তোমরা? আরে company free S M S দেয় না দেয় না? ওদের মোবাইল উঠায় দেখেন ডেলি কেউ কেউ শতবারও লেখা পাঠাইছে I dot dot you. মনে হয় বোঝেন নাই, ওরা বলছে I dot dot, কিন্তু ওদের মোবাইল কাটলে পাওয়া যাবে না। একবারও ডেলি লেখা পাঠাইছে বা শুধু মেসেজে লেখছে আল্লাহ I love you. এক যুবকও হাত উঠে বলতে পারবে না যে আমি ডেলি একবার মেসেজ লিখি, আল্লাহ নাম্বার জানি না বিদায় পাঠাইতে পারি না, কিন্তু আমার মেসেজ অপশনে লেখি আমি ডেলি একবার আল্লাহ I love you. এক যুবকও হাত উঠে বলতে পারবে না। অথচ আল্লাহ ওকে যৌবন দিয়া সাজাইছে। কি দিয়া? কি দিয়া? কতজন ওকে দেখা মুস্কি মুস্কি হাসে, ঠিক না? কতজন তো বলে তোকে না পাইলে ওর নাই গলায় পেঁচায় নিমু, ঠিক না? হ্যাঁ সত্য তো। এই যৌবনটা তোমাকে কে দিল যুবক? আমি এরকম বলতেছি, যুবকদের যুবতীদেরকেও বলতেছি, পাওয়া যাবে না মনে হয় কুমিল্লায় কোনো যুবতী যাকে দেখা যুবক মুস্কি মুস্কি হাসে। ওকে যদি রূপ না দিত কে তাকাইতো ওর দিকে? ওকে যদি যৌবন না দিত কে তাকাইতো? আফসোস, বড় আফসোসের বিষয়। তো যুবকরা তো জান্নাত চিনে না, আর গুগলে তো জান্নাত নাই। যদি চিনত, কসম খোদার যুবক, আমার বিশ্বাস তুমি সারাদিন লিখতে থাকতা আল্লাহ, পাঁচশো এস এম এস পাইছো তুমি তো পাঁচশোই লেখতা আল্লাহ I love you. হতে পারতো একদিন উপর থেকেও ডাক আসতো I love you.
প্রমাণ আছে, প্রমাণ, দুনিয়াতে প্রমাণ আছে, দুনিয়াতে প্রমাণ, দুনিয়াতে প্রমাণ না নাই? আল্লাহ সাড়া দিছে, আমিও তোকে ভালোবাসি। চলো আমি হাদিস দিয়া দেই। হাদিসে আছে, হাদিসে ইয়া ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা। হাদিসে কুদসি আল্লাহ বলে, বান্দা তোকে আমি ভালোবাসি। ফবি হুব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুই আমাকে মাঝে মাঝে একটু ভালোবাসা দেখা। আজকে আমার সমাজের যুবক যুবতী, নারী পুরুষ, হায় জান্নাত চিনে না, আল্লাহকে ভালোবাসে না। জান্নাতের মালিক কে? কে দিবে কে জান্নাত? তাইলে তিনটা হইল, ঠিক না? তিনটা কয়টা? অসহায় জন্ম, প্রয়োজনে জর্জরিত। তৃতীয় শুধু দুনিয়া পাইলে হবে না, ওটাও পাইতে হবে। ওটা কি? জান্নাত, ঠিক না? কি? আর জান্নাত পাইতে হলো আল্লাহকে পাইতে হবে, ঠিক না? আল্লাহ পাওয়া ছাড়া আপনি জান্নাত পাবেন নাকি? হ্যাঁ। তাইলে তিনটা সমস্যা, কয়টা? অসহায় জন্ম নিলাম, পূর্ণত নিতে হবে, ঠিক না? চব্বিশ ঘন্টায় প্রয়োজনে জর্জরিত, এটাও মিটাইতে হবে। কার কাছ থেকে? কার কাছ থেকে? আবার জান্নাতও নিতে হবে, ঠিক না? চলেন, জান্নাতের কথা যখন আসলো দেখি যুবকদের দিলে লাগে কিনা। একটু শোনায় আসল জায়গায় যেতেছে। লম্বা হইতেছে না তো? বিরক্ত হইতেছেন না তো? যাব, আমি আসল জায়গায় যাব। আমি আপনাদের সামনে তুলে ধরবো আসল জায়গা। আমি নিয়ে যাইতেছি যাতে দিলে গাইথা যায়, দিলে গাইথা যায়। আমি নিয়ে যাবো ওইখানে ইনশাআল্লাহ, যদি আপনাদের দোয়া থাকে, সঙ্গ থাকে, আর আল্লাহ যদি মেহেরবানি করেন, তাহলে আমি জায়গা মতে নিয়ে যাব আপনাদেরকে। কিন্তু যুবকদেরকে একটু জান্নাত দেখায় নিয়ে যেতে চাই। হ্যাঁ, হায় যুবক, জান্নাতের প্রথম মজা, যা চাবে তা মিলবে। আজকে মনে অনেক কিছু চায়, ঠিক না? কিন্তু ব্যক্ত করা যায় না। যায়, সব ব্যক্ত করা যায়? হ্যাঁ, ব্যক্ত করতে গেলে কেউ কেউ এটাও বলে দিবে, বাবন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইলি কেন? হয়তো হাত কাইটা দিমু, নাইলে তোরে প্যাক কইরা বাড়িতে পাঠায় দিমু। প্যাক কইরা, বোঝো বোঝো, প্রতি বছর বহু ছেলে এরকম বলি হইতেছে, শুধু ব্যক্ত করতে যায় বলি হয়ে গেছে। জান্নাতে যা চাবে তা মিলবে।